Navodaya Vidyalaya Samiti regional office পাটনার তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হলো। বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে 2025-26 সেশনের জন্য কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগের জন্য। আবেদন করতে পারবেন টিচিং এবং Non_Teaching পোস্টে, অর্থাৎ পিজিটি, TGT এবং স্টাফ নার্স পদে আপনারা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। কি যোগ্যতা থাকতে হবে, অ্যাপ্লিকেশন কিভাবে সাবমিট করবেন এবং কতদিনের মধ্যে অ্যাপ্লিকেশন করতে হবে, সবটাই আমি ধারাবাহিকভাবে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। মন দিয়ে ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, প্রত্যেকেই উপকৃত হবেন। অ্যাপ্লিকেশন অনলাইন বেসিসেই আপনাদেরকে সাবমিট করতে হবে। 23/4/2025 তারিখের মধ্যেই অ্যাপ্লিকেশন অনলাইনে সাবমিট করতে হবে। অ্যাপ্লিকেশনটি আপনারা স্মার্টফোন দিয়েই খুব সহজে সাবমিট করতে পারবেন। আমি সেই বিষয়টিও আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনারা আবেদন করতে পারবেন যে সাবজেক্টগুলিতে, সেটি আমি বলে দেওয়ার চেষ্টা করছি, মন দিয়ে শুনতে থাকুন। দেখুন, PGT Hindi, English, physics, chemistry, mathematics, biology, history, geography এবং ইকোনমিক্স সাবজেক্টে এবং এর পাশাপাশি কমার্স সাবজেক্টে পিজিটি লেভেলে, পিজিটি লেভেলের কম্পিউটার সায়েন্স পদেও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। এর পাশাপাশি TGT লেভেলে আবেদন করতে পারছেন 12 নম্বর সিরিয়াল থেকে দেখতেই পাচ্ছেন হিন্দি সাবজেক্টে, ইংলিশ সাবজেক্টে, ম্যাথমেটিক্স সাবজেক্টে, সায়েন্স সাবজেক্টে, সোশ্যাল সায়েন্স সাবজেক্টে, কম্পিউটার সায়েন্স সাবজেক্টে, আর্ট পদে, এছাড়া মিউজিক সাবজেক্টে এবং লাইব্রেরিয়ান পোস্টে। এছাড়া আবেদন করতে পারবেন ফিজিক্যাল এডুকেশন পদে। এক্ষেত্রে মেল ক্যান্ডিডেটরাই শুধুমাত্র যোগ্য। এছাড়া ফিজিক্যাল এডুকেশন পদে ফিমেল ক্যান্ডিডেটরাও কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন, তাদের জন্যও কিন্তু ভ্যাকেন্সি বরাদ্দ রয়েছে। থার্ড ল্যাঙ্গুয়েজের মধ্যে বাংলা সাবজেক্টেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এবং থার্ড ল্যাঙ্গুয়েজের মধ্যে উর্দু সাবজেক্টেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া স্টাফ নার্স পদেও কিন্তু আপনারা অ্যাপ্লিকেশন করতে পারছেন। আপনারা প্রত্যেকেই জানেন পাটনা রিজিয়নের অন্তর্গত তিনটি স্টেট রয়েছে, মূলত বিহার, ঝাড়খণ্ড এবং ওয়েস্টবেঙ্গল। এই তিনটি স্টেটের যতগুলি জেএনভি রয়েছে সমস্ত জেএনভিগুলোতেই কিন্তু নিয়োগের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। আপনারা যারা বিহারের জন্য অ্যাপ্লিকেশন করবেন তারা এই জায়গাতে ইন্টারভিউ দিতে যাবেন। জেএনভি মানে জওহর নবোদয় বিদ্যালয়, রাজগীর, নালন্দা, বিহার 803116 এই অ্যাড্রেসটিতে। এছাড়া ঝাড়খণ্ডের জন্য যারা অ্যাপ্লিকেশন করবেন তারা এই জায়গাতে ইন্টারভিউ দিতে যাবেন। জওহর নবোদয় বিদ্যালয়, বিআইটি মেসরা, রাঁচি, ঝাড়খণ্ড 835215 এই অ্যাড্রেসটিতে।
এখানে যে লিঙ্কগুলি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কগুলি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি অনলাইনে অ্যাপ্লিকেশন সাবমিট করবার জন্য আপনাদের সুবিধার্থে। পশ্চিমবঙ্গের জন্য যারা আবেদন করবেন, মানে পশ্চিমবঙ্গের জেএনভিগুলোতে চাকরি পেতে চেয়ে যারা অ্যাপ্লিকেশন করবেন অনলাইনে, তাদেরকে ইন্টারভিউ দিতে যেতে হবে এই জায়গাতে, অর্থাৎ জওহর নবোদয় বিদ্যালয়, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান, ওয়েস্ট বেঙ্গল 713212 এই অ্যাড্রেসটিতে। এই লিঙ্কটিকেও কিন্তু আমি আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, কিংবা আপনাদের প্রয়োজন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের সরাসরি প্রোভাইড করব। এবার রিমিউনারেশনের প্রসঙ্গে চলে আসি। পার মান্থ আপনাদের এখানে বেতন কেমন থাকবে সেটি দেখে নিন। নর্মাল স্টেশনের জন্য আপনারা যারা নিয়োজিত হতে পারবেন তাদেরকে পিজিটি লেভেলে বেতন দেওয়া হবে 35,750 টাকা। TGT এবং লাইব্রেরিয়ান পোস্টে যারা নিয়োজিত হবেন তাদেরকে 34,125 টাকা বেতন দেওয়া হবে। স্টাফ নার্স পদে যারা নিয়োজিত হবেন তাদেরকে 34,125 টাকা বেতন দেওয়া হবে। পিজিটি লেভেলে যারা হার্ড স্টেশনের জন্য নিয়োজিত হবেন তাদেরকে রেমুনারেশন দেওয়া হবে 42,250 টাকা। TGT এবং লাইব্রেরিয়ান পোস্টে হার্ড স্টেশনে 40,625 টাকা বেতন দেওয়া হবে। এছাড়া স্টাফ নার্স পদের ক্ষেত্রে 40,625 টাকা বেতন কিন্তু দেওয়া হবে। আপার এজ লিমিট কি রয়েছে সেটিও আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করছি। 1 জুলাই 2025-এর হিসাব অনুযায়ী সর্বোচ্চ 50 বছরের মধ্যে বয়স হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এক্স সার্ভিসম্যান যারা থাকবেন, যারা নবোদয় বিদ্যালয়ে চাকরি করেছেন এবং রিটায়ার করেছেন, তাদের সর্বোচ্চ 65 বছরের মধ্যে বয়স হয়ে থাকলে আপনারা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং এই বয়সের হিসাবটি 1 জুলাই 2025-এর হিসাব অনুযায়ী হতে হবে। আপনাদেরকে ইন্টারভিউ দিতে যেতে হবে 6 থেকে 8ই মে 2025, এই ডেটের মধ্যেই কিন্তু ইন্টারভিউ দিতে যেতে হবে। আর অনলাইনে অ্যাপ্লিকেশান সাবমিট আপনাদেরকে 23/4/2025 তারিখের মধ্যেই করতে হবে। আমার সহায়তা পেতে আপনারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন, আমি আপনাদের পূর্ণ সহযোগিতা করব ফর্ম ফিল আপ করবার জন্য। এবার ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশনসগুলি এক নজরে দেখে নেওয়া যাক। যারা নিজেদেরকে যোগ্য বলে বিবেচিত মনে করবেন তারা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে সেটি জেনে নিতে ওয়েবসাইট ভিজিট করে তারপরেই কিন্তু অনলাইনে অ্যাপ্লিকেশন সাবমিট করবেন। অনলাইনে অ্যাপ্লিকেশন সাবমিট করবার জন্য এই যে লিঙ্কটি রয়েছে, আমি এই লিঙ্কটিকে ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, সেখান থেকেও ক্লিক করে আপনারা সরাসরি ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে স্মার্টফোন দিয়ে কিন্তু অ্যাপ্লিকেশনটি সাবমিট করতে পারবেন। চালু ইমেল অ্যাড্রেস থাকতে হবে এবং চালু মোবাইল নাম্বারও আপনাদের থাকতে হবে। একজন ক্যান্ডিডেট একটি পোস্টের এগেনস্টে অ্যাপ্লিকেশন করতে পারবেন যে কোনো একটি ইমেল এবং একই সঙ্গে মোবাইল নাম্বারের এগেনস্টে। তবে একাধিক পোস্টে অ্যাপ্লিকেশন আপনারা কিন্তু করতে পারবেন, তার জন্য কিন্তু আপনাদের একাধিক চালু ইমেল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার আপনাদের থাকতে হবে। ফিল করবেন কিন্তু খুব সাবধানে। আপনারা যে তথ্য ওয়েবসাইটে দিচ্ছেন অনলাইন ফর্ম ফিল আপ করবার সময়তে, সেই তথ্য যখন ডকুমেন্ট ভেরিফিকেশন হবে যদি মিসম্যাচ হয় বা গরমিল হয় তাহলে কিন্তু ক্যান্ডিডেচার বাতিল হয়ে যেতে পারে। এ ব্যাপারে পূর্ণ সহযোগিতা আপনারা আমার পেতে আমার সঙ্গে যোগাযোগ করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি আপনাদের পূর্ণ সহযোগিতা করব।
অনলাইনে অ্যাপ্লিকেশন সাবমিট করবার পরে সেটি রিডাইরেক্ট হয়ে আপনাদের কিন্তু মেল অ্যাড্রেসে পাঠিয়ে দেওয়া হবে। সেটিকে আপনাদের কিন্তু প্রিন্ট করে নিতে হবে ইন্টারভিউ দিতে যাওয়ার আগে বা ভেরিফিকেশনের আগে। ফিজিক্যাল মোডেই কিন্তু ভেরিফিকেশান হবে, কোনো অবস্থাতেই অনলাইন মোডে কিন্তু ভেরিফিকেশান হবে না। তিনটি আলাদা আলাদা ভেন্যু রয়েছে, আমি ইতিপূর্বে উল্লেখ করেছি, আরও একবার শেষের দিকে বলে দিচ্ছি। যোগ্য ক্যান্ডিডেটদের লিস্ট কিন্তু ওয়েবসাইটে প্রকাশ করা হবে এবং যোগ্য ক্যান্ডিডেটদেরকে ইমেল মারফত কিন্তু কল লেটার পাঠিয়ে দেওয়া হবে। সেই কল লেটার এবং সমস্ত টেস্টিমোনিয়ালসকে জেরক্স করে তাকে সেলফ অ্যাটেস্টেশন করবেন এবং আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটিকে অবশ্যই প্রিন্ট করে নেবেন। নিয়ে আপনারা ইন্টারভিউ দিতে বা ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য তিনটি আলাদা আলাদা ভেন্যুতে পৌঁছে যাবেন। অ্যাপ্লিকেশন করবার সময়তে যে ভেন্যু আপনারা সিলেক্ট করবেন, আপনাদেরকে সেই ভেন্যুতেই কিন্তু ইন্টারভিউ দিতে যেতে হবে। রেগুলার বেসিসে আপনাদেরকে ওয়েবসাইট চেক করার কথা এই নোটিশের মধ্যে জানানো হচ্ছে। সেলফ অ্যাটেস্টেশন কপি আপনারা নিয়ে যাবেন। আপনাদের দেওয়া তথ্য এবং ডকুমেন্টের মধ্যে যেন কোনো ভুল না থাকে বা মিসম্যাচ যেন না হয়, না হলে আপনাদের ক্যান্ডিডেচার কিন্তু বাতিল হয়ে যাবে বা ডকুমেন্ট ভেরিফিকেশন কিন্তু সেখানে হবেই না। যোগ্য ক্যান্ডিডেট যারা রয়েছেন, যারা ইন্টারভিউ দিতে যাবেন, তারা অবশ্যই ইন্টারভিউ দিতে যাওয়ার সময়তে ভারতীয় নাগরিকত্বের যে কোনো ফটো আইডেন্টিটি প্রুফ সাথে করে নিয়ে তবেই যাবেন। স্টেট ওয়াইজ কিন্তু মেরিট প্যানেল প্রকাশ করা হবে এবং সেই মেরিট প্যানেলটি আপনারা দেখতে পারবেন ওয়েবসাইট ভিজিট করেই। আপনাদেরকে তিনটে স্টেটের যে জেএনভিগুলো রয়েছে সেখানেই কিন্তু পোস্টিং দেওয়া হবে। আপনারা প্রস্তুত হয়ে যান। 6 থেকে 8ই মে 2025 তারিখ, এই ডেটেই কিন্তু আপনাদের ইন্টারভিউ প্রক্রিয়া সম্পন্ন হবে তিনটি আলাদা আলাদা ভেন্যুতে। দেখুন, এখানে দেওয়া আছে জেএনভি রাজগীর, জেএনভি রাঁচি, জেএনভি পশ্চিম বর্ধমান। এই তিনটি ভেন্যুতেই, মানে তিনটি স্টেটের তিনটি ভেন্যুতেই কিন্তু ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। যারা অনলাইন ফিল আপ করার সময়তে যে ভেন্যু সিলেক্ট করবেন, আপনাদেরকে সেখানেই কিন্তু ইন্টারভিউ দিতে যেতে হবে। পিজিটি পোস্টে অ্যাপ্লিকেশন করবার জন্য কী যোগ্যতা থাকতে হবে তার ডিটেলসটি আপনারা ওয়েবসাইট ভিজিট করলে জেনে নিতে পারবেন। আমি সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি, তার কারণ ভিডিওটি বড় হয়ে যাচ্ছে এর কারণে। দেখুন, ইন্টিগ্রেটেড বিএড কোর্স করা থাকলে আবেদন করতে পারবেন, মাস্টার ডিগ্রিতে 50% এবং তার সঙ্গে ট্রেনিং ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। এছাড়া বিএড যোগ্যতা যদি আপনাদের থাকে, পাশাপাশি 50% মার্কস কিন্তু সেখানেও থাকতে হবে, তাহলেও আবেদন করতে পারবেন। 3 বছরের ইন্টিগ্রেটেড কোর্স যাদের করা আছে তারাও আবেদন করতে পারবেন এবং 4 বছরের ইন্টিগ্রেটেড কোর্স যাদের করা আছে তারাও কিন্তু আবেদন করতে পারবেন। প্রেফারেন্স দেওয়া হবে যদি TGT লেভেলে সেম সাবজেক্টে আপনারা এই ইনস্টিটিউটে কাজ করে থাকেন বা রেসিডেন্সিয়াল স্কুলে যদি কাজ করে থাকেন এবং কম্পিউটারের নলেজ যদি আপনাদের থাকে, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই প্রেফারেন্স পাবেন। TGT পোস্টের ক্ষেত্রে অ্যাপ্লিকেশন করতে কি যোগ্যতা লাগবে সেটা এবার একটু এক ঝলকে দেখে নিই। দেখুন, 4 বছরের ইন্টিগ্রেটেড কোর্স যদি করা থাকে, এছাড়া আপনাদের যদি অনার্স ডিগ্রি থেকে থাকে এবং সেখানে যদি এগ্রিগেট 50% মার্কস থাকে, মানে অনার্স সাবজেক্টে যদি 50% মার্কস থাকে এবং তার সঙ্গে যদি বিএড যোগ্যতা থাকে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়া পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রিতে যদি 55% মার্কস থাকে এবং তার সঙ্গে বিএড এমএড যোগ্যতা যদি আপনাদের থাকে, তাহলেও কিন্তু আবেদন করে দিতে পারবেন। এছাড়া যাদের ব্যাচেলার ডিগ্রিতে 50% মার্কস ছিল এবং তার সঙ্গে ট্রেনিং ডিগ্রি ছিল, তারাও কিন্তু আবেদন করতে পারবেন।
তবে সেক্ষেত্রে আপনাদের এগ্রিগেট মার্কস কিন্তু থাকতে হবে, অর্থাৎ পাস ক্যান্ডিডেট যারা রয়েছেন তাদের যদি এগ্রিগেট 50% মার্কস এবং ট্রেনিং ডিগ্রি থাকে তাহলেও কিন্তু আবেদন করতে পারবেন। তবে এখানে আরেকটি শর্ত রয়েছে, আপনাদের কিন্তু সিটেট কোয়ালিফাই করে থাকতে হবে, তবেই কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। আবারও বলছি, সিটেট কোয়ালিফাই করে থাকলে তবেই কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। ইংলিশ এবং হিন্দি ল্যাঙ্গুয়েজে টিচিং দেওয়ার প্রফিসিয়েন্সি আপনাদের থাকতে হবে। আপনাদেরকে প্রেফারেন্স দেওয়া হবে যদি রেসিডেন্সিয়াল স্কুলে কাজ করার ক্ষমতা আপনাদের থাকে বা যোগ্যতা যদি থাকে। এছাড়া কম্পিউটার অ্যাপ্লিকেশনের নলেজ এবং রিজিওনাল ল্যাঙ্গুয়েজ সম্পর্কে যদি আপনাদের ভালো নলেজ থাকে তাহলে কিন্তু এই TGT লেভেলে অ্যাপ্লিকেশন করে দিন। স্টাফ নার্স পদে যারা আবেদন করবেন তাদের যোগ্যতা থাকতে হবে বিএসসি অনার্স ডিগ্রি। এছাড়া আপনাদের কিন্তু সমতুল যোগ্যতা থাকতে হবে। এছাড়া আপনাদের যদি 2 বছরের এক্সপিরিয়েন্স থেকে থাকে রিলেভেন্ট ফিল্ডের, তাহলেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। অনলাইন অ্যাপ্লিকেশন ফিল আপ করবার জন্য এই লিঙ্কগুলি আপনারা ওয়েবসাইট ভিজিট করলে সরাসরি পেয়ে যাবেন। শুরুতেই আপনারা অ্যাডভার্টাইজমেন্টটিকে ডাউনলোড করে নিতে পারবেন, তার লিঙ্কটি কিন্তু এখানেই দেওয়া আছে। এখানে ক্লিক করলেই আপনারা পিডিএফটি পেয়ে যাবেন, তার ডিটেলসটি পেয়ে যাবেন। তিনটি আলাদা আলাদা স্টেটের যে আলাদা আলাদা ভেন্যু ঠিক করা হয়েছে, তিনটি আলাদা আলাদা ভেন্যুর জন্য আলাদা আলাদা সাবজেক্টের লিঙ্কও কিন্তু এখানে প্রোভাইড করা হয়েছে। খুব সহজে স্মার্টফোন দিয়ে আপনারা কিন্তু ফর্মগুলি ফিল আপ করতে পারবেন। পিজিটি, TGT এবং স্টাফ নার্স এই তিনটি আলাদা আলাদা ক্যাটাগরির জন্য আলাদা আলাদা লিঙ্ক প্রোভাইড করা হয়েছে। এটি যেমন বিহার স্টেটের জন্য, এটি যেমন ঝাড়খণ্ড স্টেটের জন্য এবং একই রকমভাবে পশ্চিমবঙ্গ স্টেটের জন্য কিন্তু একদম শেষে রয়েছে তিনটি আলাদা আলাদা ক্যাটাগরির লিঙ্ক। তো এখানে দেখুন পিজিটি, TGT এবং স্টাফ নার্স পদে অ্যাপ্লিকেশন করবার লিঙ্ক রয়েছে। একজন ক্যান্ডিডেট একাধিক পোস্টে অ্যাপ্লিকেশন করতে আলাদা আলাদা করে কিন্তু আইডি ক্রিয়েট করতে হবে, মানে ইমেল অ্যাড্রেস এবং একই সঙ্গে কন্ট্যাক্ট নাম্বার আলাদা আলাদা থাকতে হবে। একই ইমেল অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বারের এগেনস্টে একটি পোস্টেই কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো আমি এখানে একটি লিঙ্কে ক্লিক করে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি অনলাইনে স্মার্টফোন দিয়ে কীভাবে ফিল আপটি করবেন। আপনারা আপনাদের গুগল সেকশানে গিয়ে এই লিঙ্কগুলিকে ওপেন করে নেবেন। নেওয়ার পরে দেখুন এখানে পিজিটির যে লিঙ্ক রয়েছে, আমি পিজিটি লিঙ্কটাতে ক্লিক করছি। তো এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে দেখুন একটি অনলাইন ফর্ম আমাদের সামনে কিন্তু এসে হাজির হলো। কোন কোন সাবজেক্ট রয়েছে পিজিটি পোস্টে তার ডিটেলসটি কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাবেন। দেখুন শুরুতেই দেখতে পাচ্ছেন এখানে 11টি সাবজেক্ট রয়েছে পিজিটি লেভেলে রিক্রুটমেন্ট করার জন্য। এরপরে একটু স্ক্রল করে নিচের দিকে আসুন। একটু স্ক্রল করে নিচের দিকে এলে এখানে এগ্রি অপশানটাতে আপনাকে ক্লিক করতে হবে। তো এই জায়গাতে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। টিক দিয়ে আপনাদেরকে নেক্সট অপশানটাতে ক্লিক করতে হবে। তো নেক্সট অপশানে এবার আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর পরবর্তী পেজ এসে হাজির হবে। এইখানটাতে আপনাদের স্যালুটেশন দিয়ে দেবেন, অর্থাৎ মিস্টার, মিসেস না ডক্টর না আদার্স কি রয়েছে সেটি দিয়ে দেবেন। তো আমি এখানে মিস্টারটি চুজ করে দিচ্ছি।
স্ক্রল করে নিচের দিকে আসবো। এইখানে আপনাদের নিজেদের নাম দেবেন। তো আমি আমার নিজের মতো করে একটি নাম দিয়ে দিচ্ছি, এটি ডেমো দেখাচ্ছি। নিজেদের যে নামটি আছে সেটি দিয়ে দেবেন। এরপরে এখানে পিতার নাম বা হাজব্যান্ডের নাম আপনারা দিয়ে দেবেন। তো আমি এখানে ডেমো হিসাবে দেখিয়ে দিচ্ছি। একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখানে ইমেল অ্যাড্রেস দিতে হবে। নিজেদের ইমেল অ্যাড্রেস শর্ট ফর্মে আপনারা দিয়ে দেবেন, যেটা আছে আপনারা সেটাই কিন্তু দেবেন এবং সবটাই কিন্তু দেখে শুনে সঠিকভাবে আপনারা দেবেন। এরপরে আপনাদের চালু mobile number cum WhatsApp number এবং সেটি কিন্তু অবশ্যই অ্যাক্টিভ থাকতে হবে, সেটি দিয়ে দেবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, ধৈর্য সহকারে দেখবার অনুরোধ রইল। অল্টারনেটিভ নাম্বার যদি আপনাদের থেকে থাকে সেটি আপনারা দিয়ে দিতে পারেন। অল্টারনেটিভ নাম্বার দেওয়ার জন্য এই কলামটিতে আপনারা অল্টারনেটিভ নাম্বার দিয়ে দেবেন। তো আমি এখান থেকে একটি অল্টারনেটিভ নাম্বার দিচ্ছি। দেওয়ার পরে এখানে ডেট অফ বার্থ আপনাদের বসাতে হবে। এই জায়গা থেকে আপনারা সিলেক্ট করে নেবেন আপনাদের ডেট অফ বার্থটি। এই জায়গাটিতে আপনারা ক্লিক করে আপনাদের এজটা আগে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে আপনারা একটি ডেট যেটি আপনাদের ডেট অফ বার্থ রয়েছে সেটি কিন্তু এখান থেকে সিলেক্ট করে নিয়ে সেট করে নেবেন। নেওয়ার পর এখানে 1 জুলাই 2025-এর হিসাব অনুযায়ী আপনাদের বয়স কত হবে সেটি কিন্তু বসিয়ে দেবেন। এই জায়গাতে আপনারা সেটি ক্যালকুলেট করে বসিয়ে দেবেন। তো আমি এখানে আমার যেটা হবে আইডিয়া মাফিক আমি দিয়ে দিচ্ছি। এখানে জেন্ডার মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল এবং ট্রান্সজেন্ডার হলে ট্রান্সজেন্ডার আপনারা বসিয়ে দেবেন। আমি এখান থেকে মেল সিলেক্ট করছি। স্ক্রল করে নিচের দিকে আসবো। এরপরে ক্যাটাগরি সিলেক্ট করব। আমি ওবিসি বি বা জেনারেল যদি হন বা অন্য ক্যাটাগরি ক্যান্ডিডেটরাও কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং সিলেকশনটা সেই রকমভাবেই কিন্তু করবেন। তো বসিয়ে দেওয়ার পরে একটু স্ক্রল করে নিচের দিকে আসবো। ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ কিনা তার ডিটেলসটি এই জায়গাতে দিতে হবে। তো এখানে আমি নো করে দিচ্ছি। অ্যাপ্লিক্যান্টস আধার নাম্বার, এখানে কিন্তু আপনাদের আধার নাম্বারটি দিয়ে দিতে হবে। তো আমি ডেমো হিসেবে যেহেতু দেখাচ্ছি 12 ডিজিটের আধার নাম্বার বসিয়ে দেবেন। তারপরে প্রেজেন্ট অ্যাড্রেস, তো প্রেজেন্ট অ্যাড্রেস আপনারা এই জায়গাতে বসিয়ে দেবেন নিজেদের যেটা হবে। এখানে ডিস্ট্রিক্ট বসিয়ে দেবেন এবং সবটাই কিন্তু ক্যাপিটাল লেটারে করবেন, সবটাই কিন্তু ক্যাপিটাল লেটারে করবেন। বসিয়ে দিলাম। এরপরে স্টেট, আমার যদি ওয়েস্ট বেঙ্গল হয় তাহলে ওয়েস্ট বেঙ্গল বসাবো, বা আপনারা যে স্টেটে বিলং করছেন সেই স্টেট এখানে বসিয়ে দেবেন। পিনকোড দেবেন।
এরপরে আপনাদের home district as per Aadhaar, সেটা কিন্তু ডিস্ট্রিক্টের নামটা আপনারা বসিয়ে দেবেন। তো আমি এখান থেকে আমার ডিস্ট্রিক্টের নামটি বসিয়ে দিচ্ছি, মানে নিজেদের ডিস্ট্রিক্টের নামটি বসিয়ে দেবেন। এরপরে স্ক্রল করে নিচের দিকে আসবো। হোম স্টেট মানে আধার কার্ডের নিয়ম অনুযায়ী আমার ওয়েস্ট বেঙ্গল, তাই ওয়েস্ট বেঙ্গলটিকে আমি সিলেক্ট করে দিলাম। স্বামী বা স্ত্রী আপনারা কি জেএনভিতে কাজ করেন? যদি করে থাকেন তাহলে এই জায়গাটিতে ইয়েস দেবেন, আর যদি না করে থাকেন তাহলে নো দেবেন। তো আমি এখানে ইয়েস করলাম। ইয়েস করে নেক্সট অপশানটিতে কিন্তু ক্লিক করে দিলাম। নেক্সট অপশানে ক্লিক করে আমি এবার পরের পেজে চলে যাব। পরের পেজে যাওয়ার পর স্ক্রল করে নিচের দিকে আসবো। এবার কোন পোস্টের জন্য আবেদন করছি সেটি কিন্তু এখানে উল্লেখ করতে হবে। মনে করুন আমি পিজিটি ইংলিশ সাবজেক্টে অ্যাপ্লিকেশন করব, তাহলে এই জায়গাটিতে আমি টিক করে দেব। দেওয়ার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবো। এইখানে নেক্সট অপশানটাতে এবার আমি ক্লিক করে দেবো। ক্লিক করে দিলাম। দিয়ে নেক্সট পেজে আসার পর একটু স্ক্রল করে আবার নিচের দিকে আসবো। এবার এখানে গ্র্যাজুয়েশন ডিটেলস আপনাদেরকে দিতে হবে। আপনাদের graduation details BA, BSc, BCom, BCA বা আদার্স কি আছে সেটি দিয়ে দেবেন। তো আমি এখানে বিএ ডিগ্রি আমার রয়েছে সেটি আমি দিয়ে দিলাম। এরপরে গ্র্যাজুয়েশনে আপনাদের কত মার্কস ছিল সেটি আপনারা দিয়ে দিতে পারেন। এই মার্কসটি আপনারা অনার্সের থাকলে অনার্সের নাম্বারটা দিতে পারেন, যদি পাশের নাম্বার থাকে আপনারা কিন্তু পাশের নাম্বারটাও দিতে পারেন। এই পেজে আসার পর এবার আপনাদের গ্র্যাজুয়েশন ডিগ্রির ডিটেলসটি দিতে হবে, মানে বিএ, বিএসসি, বিকম যাদের যেরকম যোগ্যতা রয়েছে বা বিসিএ বা আদার্স যা যোগ্যতা রয়েছে সেটি এখানে টিক দিয়ে দিতে হবে। তো আমার বিএ ডিগ্রি, তাই আমি বিএতে ক্লিক করে দিয়ে এগিয়ে যাব। এরপরে দেখুন ম্যাক্সিমাম নাম্বার কত ছিল গ্র্যাজুয়েশনে সেটি এখানে দিয়ে দেবো। যদি আপনাদের অনার্সের নাম্বারটা আপনারা দিতে চান আপনারা কিন্তু সেটিই দেবেন। তো অনার্সের নাম্বার 800-র মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে হয়, বা আপনাদের অনার্সের নাম্বার যা ছিল সেটি আপনারা এই জায়গাতে বসিয়ে দেবেন। তো ধরা যাক আমার 800 ছিল, তো আমি এখানে 800 বসিয়ে দিচ্ছি। আপনাদের যদি পাশের নাম্বারটি দেওয়ার ইচ্ছা থাকে আপনারা পাশের মার্কসটিকেও কিন্তু এখানে বসিয়ে দিতে পারেন। এরপরে মার্কস অবটেইনড, আপনি কত পেয়েছেন 800-র মধ্যে, মনে করুন আমি 500 পেয়েছি, আমি এখানে 500 বসিয়ে দিলাম। এরপরে স্ক্রল করে নিচের দিকে আসবো। এইবার হচ্ছে percentage of marks in graduation, অর্থাৎ গ্র্যাজুয়েশনে আপনার অনার্সের নাম্বার কত ছিল, যদি অনার্সের নাম্বার থাকে তবেই কিন্তু সেই পার্সেন্টেজটা এখানে দেবেন, আর যদি আপনাদের পাশের নাম্বার থাকে তাহলে কিন্তু পাশের নাম্বারটা এখানে দিয়ে দেবেন। মনে করুন আমার 60% ছিল, তো আমি এখানে 60% বসিয়ে দিলাম। এরপরে স্ক্রল করে নিচের দিকে আসবো, এখানে পাসিং ইয়ারটি দিতে হচ্ছে, তো পাসিং ইয়ারটি আমি এখানে দিয়ে দিলাম।
2012। আচ্ছা, এরপরে আমি নেক্সট অপশানটিতে ক্লিক করে দেবো। নেক্সট অপশান থেকে ক্লিক করলেই পরের পেজে চলে আসবো। এখানে স্ক্রল করে নিচের দিকে এলে পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রিটার ডিটেলস দিতে হচ্ছে। তো এখানে আমি এমএ সিলেকশন করে নিচ্ছি। এমএ সিলেকশন করে নেওয়ার পরে একটু এগিয়ে যাব, যাদের যে যোগ্যতা রয়েছে তারা সেইটিকে কিন্তু সিলেক্ট করে নেবেন। এবার পোস্ট গ্র্যাজুয়েশনে ম্যাক্সিমাম মার্কস কত ছিল এখানটাতে দিয়ে দেবেন। তো ম্যাক্সিমাম মার্কস 800 ছিল, আমি 800 বসিয়ে দিচ্ছি। এরপরে স্ক্রল করে নিচের দিকে আসব এবং আমার প্রাপ্ত নম্বর কত ছিল আমি এখানেও 500 বসিয়ে দিলাম। এরপরে স্ক্রল করে নিচের দিকে এলে এখানে পার্সেন্টেজ দিতে হবে, আমি 65% এখানে বসিয়ে দিচ্ছি। পাসিং ইয়ার কী ছিল আমি এখানে দিয়ে দিচ্ছি। এরপরে নেক্সট অপশানটিতে ক্লিক করে দেবো। আবার স্ক্রল করে নিচের দিকে আসবো, এখানে বিএডের ডিটেলসটি কিন্তু দিয়ে দিতে হচ্ছে। তো এই জায়গাতে বিএডের ডিটেলস আমি দিয়ে দেবো। ম্যাক্সিমাম নাম্বার ছিল 1000 বসিয়ে দিলাম। তারপরে আমার প্রাপ্ত স্কোর কত ছিল সেটি আমি দিয়ে দিচ্ছি। এরপরে এখানে percentage of marks in BEd এখানে কত ছিল সেটি আমি দিয়ে দিচ্ছি, 69% আমি দিয়ে দিলাম। পাসিং ইয়ার কী ছিল সেটিও আমি এখানে দিয়ে দিচ্ছি। এরপরে নেক্সট অপশানে ক্লিক করব। এইখানে হায়ার কোয়ালিফিকেশান আপনাদের যদি থেকে থাকে, অর্থাৎ আপনাদের যদি পিএইচডি, এমফিল বা অন্য যোগ্যতা থেকে থাকে তাহলে তার ডিটেলসটিও কিন্তু আপনারা দিয়ে দিতে পারেন। যদি না থাকে তাহলে এগুলোকে স্কিপ করে যাবেন। একটু স্ক্রল করে নিচের দিকে আসব, এখানে নেক্সট অপশানটিতে ক্লিক করব। আবার স্ক্রল করে নিচের দিকে আসব। আসার পরে আপনি কি কখনো রেসিডেন্সিয়াল স্কুলে কাজ করেছেন, গভর্নমেন্ট এডেড বা গভর্নমেন্ট রিকগনাইজ কোনো ইনস্টিটিউটে? যদি ইয়েস হয় তাহলে ইয়েস দেবেন, আর যদি না হয় তাহলে নো দেবেন। সেটি কন্ট্রাকচুয়াল হতে পারে বা পার্মানেন্টলি যদি কোনো জায়গাতে আপনারা কাজ করে থাকেন তাহলে ইয়েস দিতে পারেন। তো আমি এখানে ইয়েস দিয়ে দিচ্ছি। স্ক্রল করে নিচের দিকে আমি আসছি। এখানে দেখুন যদি ইয়েস থাকে তাহলে আপনারা কোন সালে কাজ করেছেন সেটি কিন্তু এখানে দিয়ে দিতে হবে, বা কমপ্লিট ইয়ারটি কিন্তু এখানে দিয়ে দিতে হবে, মানে কত বছর আপনারা কাজ করেছেন তার ডিটেলসটি দিয়ে দিতে হবে। ধরা যাক আমি 5 বছর কাজ করেছি, তাই আমি এখানে 5 বসিয়ে দিলাম। এরপরে স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখানে আপনারা কি নন রেসিডেন্সিয়াল স্কুলে কোথাও কাজ করেছেন তাহলে তার ডিটেলসটি দিয়ে দেবেন। আমি নো করে দিচ্ছি।
নো করে দিলাম। সাবমিট করবার সঙ্গে সঙ্গে কিন্তু এটি অ্যাপ্লিকেশান সাবমিট হয়ে গেল এবং এর একটি কপি কিন্তু রিডাইরেক্ট হয়ে আমাদের যে মেল অ্যাড্রেস, চালু মেল অ্যাড্রেস দিয়েছিলাম, সেই মেল অ্যাড্রেসের ইনবক্সে চলে যাবে। যদি ইনবক্সে না পান তাহলে কিন্তু স্পাম ফোল্ডারে আপনারা সার্চ করবেন, সেখান থেকেও কিন্তু পেয়ে যাবেন এবং সেটিকেই কিন্তু প্রিন্ট করে নিয়ে তার সঙ্গে সাপোর্টিভ ডকুমেন্টসকে সাথে নিয়ে ইন্টারভিউ দিতে যেতে হবে, ভোটার আইডেন্টিটি বা ভারতীয় নাগরিকত্বের যে কোনো একটি কপি সহ।